আসসালামু আলাইকুম, karigori expert smart learning সেন্টারে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের এই ক্লাসে আমরা suveying-two এর তিন নাম্বার অধ্যায়ের লেভেল যন্ত্রের সমন্বয়, এই অধ্যায়ের লেভেল যন্ত্রের যে মৌলিক রেখা সমূহ আছে এবং তাদের মধ্যে যে পারস্পরিক সম্পর্ক আছে এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো চলো ক্লাসটা এখানে শুরু করি। প্রথমে আমরা জেনে নিই যে লেভেল যন্ত্রের মৌলিক রেখা কয়টি। লেভেল যন্ত্রের মৌলিক রেখা হচ্ছে চারটি। একটা হচ্ছে আমাদের বাবল টিউব অক্ষের বাবল টিউবের অক্ষ বা বাবল অক্ষ, ঠিক আছে। এরপর আছে আমাদের কলিমেশন রেখা, উলম্ব অক্ষ এবং দূরবীন অক্ষ, ঠিক আছে। এই চারটে হচ্ছে আমাদের লেভেল যন্ত্রের মৌলিক রেখা সমূহ, ঠিক আছে। এখন এই আহ বাবল অক্ষ বা কলিমেশন রেখা কোনটা কোন জায়গায় থাকে এবং এগুলো আমরা দেখে নেব চিত্রের সাহায্যে, ঠিক আছে। তোমরা এখানে চিত্রটা খেয়াল করো, চিত্রটাতে দেখতে পারবে তোমরা এখানে এখানে দেখো আমাদের কলিমেশন রেখা হচ্ছে যে রেখাটা আমাদের একদম ক্রস হেয়ার যেটা আছে, ক্রস হেয়ারের মাঝ বরাবর দিয়ে সমতলে ভূমি সমতলে চলে যাবে, সেটাই হচ্ছে আমাদের কলিমেশন রেখা। অর্থাৎ এখানে দেখো আমাদের যে ক্রস হেয়ারটা আছে, অর্থাৎ যেটা দিয়ে আমরা স্টাফের পাঠ গ্রহণ করে থাকি, এই ক্রস হেয়ারটা মাঝ বরাবর, অর্থাৎ এই মাঝ বরাবর যে রেখাটা চলে যাবে সেটাই হচ্ছে আমাদের কলিমেশন রেখা, ঠিক আছে। তাহলে দেখো এখানে আমাদের ধরো এখানে আমাদের এই ভেতরে তো ক্রস হেয়ারটা আছে, ঠিক না? তাহলে এই ক্রস হেয়ারের ভেতর দিয়ে যে রেখাটা চলে যাবে সেটাই হচ্ছে আমাদের কলিমেশন রেখা, ঠিক আছে। এরপরে আছে দেখো আমাদের উলম্ব রেখা কি। উলম্ব রেখা হচ্ছে যে রেখাটা এই তোমার হচ্ছে বাবল অক্ষ বা কলিমেশন রেখার সাথে নাইনটি ডিগ্রি কোণে থাকবে, অর্থাৎ উলম্ব বরাবর থাকবে, সেটাই হচ্ছে আমাদের উলম্ব অক্ষ, ঠিক আছে। এরপর আছে দূরবীন অক্ষ। আমাদের দূরবীন অক্ষ এবং কলিমেশন রেখায় দুইটা একই অক্ষ, ঠিক আছে, কিন্তু আমাদের নাম দুইটা দেওয়া হয়েছে। দূরবীন অক্ষ হচ্ছে আমরা যেটা দিয়ে অনেক দূর পর্যন্ত দেখতে পারি, অর্থাৎ ভিতরে যে দূরবীনটা আছে এই দূরবীনের মাঝ বরাবর যে অক্ষটা, ধরো আমাদের ভিতরে এরকম একটা আহ দূরবীন আছে বা লেন্স আছে, সে লেন্সের মাঝ বরাবর যে আমাদের আহ রেখাটা বা আনুভূমিক রেখাটা সেটাই হচ্ছে আমাদের দূরবীন অক্ষ, ঠিক আছে। এরপরে আছে আমাদের হচ্ছে বাবল টিউবের অক্ষ বা বাবল অক্ষ। তাহলে বাবল টিউবের অক্ষ হচ্ছে, বাবল টিউব জিনিসটা কি সেটা কিন্তু আমি গত ক্লাসে তোমাদের বলছিলাম। বাবল টিউব হচ্ছে আমাদের এইরকম টাইপের একটা স্পিড লেভেল, যারা গত সেমিস্টার তো অবশ্যই তোমরা পড়ছো, ওই টাইপেরই একটা জিনিস। আমাদের এরকম একটা আয়তাকার বক্স থাকে যার মধ্যে এরকম একটা টিউব থাকে, এই টিউবের মাঝে এরকম একটা বাবল থাকে, ঠিক আছে। এই বাবলটা যখন ধরো মেশিনটা যখন একদম একদম মাটির সমতলে থাকবে, একদম একটা প্লেনে বা লেভেলে থাকবে, তখন এই বাবলটা আমাদের এই বাবল টিউবের মাঝ বরাবর থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের বাবল টিউব। এছাড়া একটা আছে সার্কুলার বাবল আছে, সেটা হচ্ছে আমাদের এরকম গোল, যেটা এই লেভেল যন্ত্রতে কিন্তু এরকম সার্কুলার বাবলই আমরা দেখে থাকি। সেক্ষেত্রে এই সার্কুলার বাবল বা গোল এরকম একটা সার্কেল থাকে যার মধ্যে পানি থাকে, যার মধ্যে পানির মধ্যে একটা এরকম বাবল থাকে, ঠিক আছে। এই বাবলটাকে আমাদের এই কেন্দ্রে নিয়ে আসতে হয়। যখন এই বাবলটাকে আমরা কেন্দ্রে নিয়ে আসবো তখন আমরা এই যন্ত্রটাকে আনুভূমিক হয়ে যাবে বা তখন আমরা সঠিক পাঠ গ্রহণ করতে পারবো, ঠিক আছে। এই তাহলে এই বাবল অক্ষ হচ্ছে যখন আমরা ধরো বাবলটাকে এই মাঝ বরাবর নিয়ে আসবো, তখন এই বাবল বরাবর যে আনুভূমিক রেখাটা থাকবে সেটাই হচ্ছে আমাদের বাবল অক্ষ, ঠিক আছে। আর এই বাবল অক্ষ এবং কলিমেশন রেখা পরস্পর কি হয়, সমান্তরাল, এগুলো কিন্তু আমরা পরবর্তীতে এই যে পারস্পরিক সম্পর্ক যেগুলো আছে এগুলোর মধ্যে জানতে পারবো, ঠিক আছে। তাহলে এখন দেখো আমাদের আহ সবকিছু জানা হয়ে গেল, কিন্তু চারটা অক্ষ, চারটা অক্ষ দ্বারা কি কি বোঝায় চারটা অক্ষ কিন্তু আমরা বুঝতে পারলাম, ঠিক আছে। এখন আসো আমরা এই অক্ষগুলোর মধ্যে কি কি সম্পর্ক আছে সেগুলো সম্পর্কে যাই। এখানে প্রথম সম্পর্কটা বলছে যে বাবল টিউবের বাবল অক্ষ কলিমেশন রেখার সাথে সমান্তরাল হবে, ঠিক আছে। তাহলে আমাদের এখানে বাবল অক্ষ কোনটা? বাবল অক্ষ হচ্ছে এইটা, আর কলিমেশন রেখা হচ্ছে এইটা, বা দূরবীন অক্ষ কিন্তু এইটা। তাহলে এই তিনটা অক্ষই পরস্পর সমান্তরাল হবে, অর্থাৎ এদের মাঝে সবসময় সমান এরকম দূরত্ব থাকবে। সমান্তরাল বলতে কি বোঝায়? সমান্তরাল রেখা বলতে কি বোঝায়? সমান্তরাল রেখা বলতে বোঝায় যে দুইটি রেখার মধ্যবর্তী দূরত্ব সবসময় সমান, সেটাই হচ্ছে আমাদের সমান্তরাল রেখা, ঠিক আছে। তাহলে এই দুইটা অক্ষের মাঝখানে দূরত্ব সবসময় সমান থাকবে, এটাই হচ্ছে আমাদের এক নাম্বার সম্পর্ক। যখন এই দুইটা রেখার মাঝখানে আমাদের হচ্ছে সমান্তরাল হবে না বা দূরত্ব সমান হবে না, তখন কিন্তু আমাদের সমন্বয়, যন্ত্রের সমন্বয় কিন্তু ঠিক নেই, তখন কিন্তু আমাদের যন্ত্রটাকে সমন্বয় করতে হবে, ঠিক আছে। তখন কিন্তু আমরা এই যদি আমাদের সমান্তরাল না থাকে, বাবলটি বাবল অক্ষ এবং কলিমেশন রেখা যদি সমান্তরাল না থাকে, তখন কিন্তু আমরা সঠিক পাঠ পাবো না, অর্থাৎ আমাদের বাবল অক্ষ এবং কলিমেশন রেখা সবসময় সমান্তরাল করে নিতে হবে। এটা কিন্তু আমরা গত ক্লাসে আহ স্থায়ী অস্থায়ী সমন্বয় যেগুলো আছে তার মধ্যে কিন্তু আমি এটা বলেছিলাম, ঠিক আছে। এরপরে আছে দেখো কলিমেশন রেখা ও দূরবীন অক্ষ একই রেখায় থাকবে, ঠিক আছে। এখানে দেখো আমাদের কলিমেশন রেখাও যেটা, দূরবীন অক্ষ কিন্তু একই জিনিসই, ঠিক আছে। একই রেখায় কিন্তু, বা একই রেখায় বলতে বোঝা যাচ্ছে এই দুইটা অক্ষ একই জায়গা দিয়ে যায়, ঠিক আছে। সেজন্য বলা হয়েছে যে কলিমেশন রেখা এবং দূরবীন অক্ষ একই রেখায় থাকবে, ঠিক আছে। আশা করতেছি এটাও তোমরা বুঝতে পেরেছো। এরপরে আসো বাবল অক্ষ এবং অভিলম্ব অক্ষ পরস্পর কি হবে, পরস্পর লম্ব হবে। তাহলে দেখো বাবল অক্ষ হচ্ছে এটা, এর উপরে যখন আমরা উলম্ব একটা লম্ব রেখা টানবো সেটা কি হবে, অবশ্যই বাবল অক্ষের উপর কি হবে, সমকোণ সৃষ্টি করবে। তাহলে সমকোণ সৃষ্টি করলে সেটা তো আমরা বলতে পারবো যে এটা বাবল অক্ষের উপর লম্বতে আছে, ঠিক আছে। তো আশা করতেছি তোমরা এই যন্ত্রগুলোর মৌলিক রেখাগুলোর মধ্যে যে পারস্পরিক সম্পর্ক আছে সেই সম্পর্কগুলো খুব ভালোভাবে বুঝতে পেরেছো। আহ আর কিছু যদি জানার থাকে সেটা তোমরা কমেন্ট করে আমাকে জানাতে পারো, পরবর্তীতে কোনো ক্লাসে আমি সেটা ভালোভাবে তোমাদের সমাধান করে দেবো, ঠিক আছে। তো আজকের ক্লাস এই পর্যন্তই, পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।